হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা এখন বসে আছি সবাই সুন্দরবনের ধারে একটা নদীর ধারেতে। এই যে আমরা সবাই বসে আছি লাইন দিয়ে, কাজ বাজ নেই, কি করবো, ওই জন্য নদীর ধারের দিকে একটু ঘুরতে আসলাম। সবাই হাই হ্যালো বলে দাও। হ্যাঁ, ভিডিওটাকে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই দেখো, এটা হচ্ছে কেওড়া গাছ। ওইদিকে দেখতে পাচ্ছ ছোট্ট একটা গ্রাম, নদীতে গাছপালা ঝাউ বন গাছ হয়ে আছে। এদিকেও দেখতে পাচ্ছ বন। তো ওই কেওড়া গাছে কেওড়া হয়েছে, ওই কেওড়া পারবো এখন। কেওড়া পেরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ভিডিওটা দেখতে থাকো। কেওড়া খেতে হেভি টেস্ট, তোমরা কোনোদিন খেয়েছো কিনা জানি না। আগে নদীতে উঠলে আবার বোটে টোটে উঠলে লোকজন কিছু বলে কিনা। আমি বোটে যাচ্ছি, এখান থেকে ক্যামেরা করছে, মুখে বল।
এই তুই বল রে একটা জোরে জোরে বল কিছু।
হ্যাঁ দেখ দেখ ওখানে আছে।
এ সজয় নেই বলে তো
তুই বল ওখানে আছে।
তো এখন কেওড়া পাততে গেছে, দাঁড়াও আমি নিচে যাই, নিচে গিয়ে দেখাচ্ছি। এই যে কেওড়া,
এই হচ্ছে কেওড়া, ছোট ফল, এগুলো বাইরের দিকে বলে বিষ ফল, কিন্তু আমরা এই বিষ খাই, খেতে ভালো লাগে। সেই স্বাদ, ভালো না একদম পুরো মোটে টক, খেতে কেমন একটা লাগছে টকও না,
আরে টক হয়নি তো এখনো, এখনো হবে।
টক হবে। তো এটাকে আমরা ফেল দিলাম। আবার
তুই বল মুখি বল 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 এটা বল টক না বলে আটা পারতে না।
আচ্ছা আর একটা পেরে দেখ টক হয় নাকি আর একটা পার। তো এখন আর একটা পেরে দেখাবেও টক কিনা দেখছি আমরা।
নেই কাছে নেই,
নেই তো গাছে এখন নেই, অন্য একবার আবার আসবো তখন, তখন আপনাদের আবার দেখাবো। আমরা কজন এসছি ঘুরতে সেটাই দেখুন।
এই যে এটা খা। আর টেনেছি,
আরে এই একটা খেয়ে বলুক, খা খা খেয়ে দেখ,
তুই খা, তুই খা।
দে আমি খেয়ে দেখছি কেমন লাগে। এটা টক আছে, এটা টক আছে, খেয়ে দেখ।
কেমন? সবাই একটু একটু করে খাচ্ছে,
টক হবে টক,
সেই স্বাদ।
অবশ্যই দাও। এইটাই একমাত্র টক আছে।
হ্যালো,
হ্যাঁ
কেমন?
এই তো বাইরে বেরিয়ে গেছে একটু।
এইটাই একমাত্র টক আছে,
টক টক।
ব্যাপক টক,
হ্যাঁ কেন?
এটাই একমাত্র টক আছে ভালো।
ব্যাপক টক।
তো এটা আমি ফেলে দিলাম, ওখানে আবার একটা গাছ হবে।
তো ভিডিওটাকে ভালো লাগলে সবাই
লাইক কমেন্ট শেয়ার করবেন।
না না, তোর কাছে ফোন করলো?
হ্যাঁ আরও ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবেন।
হ্যাঁ,
টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিও।
কোথায়? এই ব্রিজতলায়?